আজকাল নিউজপত্রে দেখা যায় বেশিরভাগ মানুষ মারা যাচ্ছে এক্সিডেন্টে, অল্প বয়সে মারা যাচ্ছে হোন্ডা অ্যাক্সিডেন্টের মধ্যে। আমি শ্রদ্ধার সাথে বলি, আপনার মা বাবা, আপনার পরিবার আপনার স্বপ্ন পূরণ করেছে, আপনার হোন্ডা কিনে দিয়েছে, ওনারা সন্তান হারা হওয়ার জন্য নয়, ভাই হারা হওয়ার জন্য নয়, কথা বলেন ঠিক কিনা? স্বামী হারা হওয়ার জন্য আপনাকে সেই হোন্ডাটা কিনে দেয় নাই। এই হোন্ডাটা কারোর সাথে রেস দেওয়ার জন্য কিনে দেয় নাই। আপনার সেই যাতায়াতের পথটা যেন সহজ হয়, অল্প সময়ে যেন যেতে পারেন, সেজন্য কিনে দেওয়া। এটা কখনো কারোর সাথে রেস দেওয়ার জন্য নাই। আমি যারা হোন্ডা চালাই তাদেরকে শ্রদ্ধার সাথে একটা কথা বলবো ভাই হিসাবে, আপনি যখন হোন্ডা চালাবেন, আপনার পিছনে কিছু মানুষ আছে, ওদের কথা একটু মনে রাখবেন। মা আছে, বাবা আছে, ভাই বোন আছে, স্ত্রী আছে, সন্তান আছে, ওদের কথা মনে রাখবেন। রাস্তায় চলার সময় কেউ যদি আপনাকে এসে পিছন থেকে হর্ন মারে কিংবা পাশে এসে যদি এমন কোনো কথা বলে, "দেখ, রেস দে, ক্ষমতা থাকলে রেস দে, পাওয়ার থাকলে রেস দে, আরে তোর গাড়ি তো ফট্টি গাড়ি, পারবে না আমার সাথে", এই ধরনের কথা যারা বলে, মনে রাখবেন, এগুলো মানুষে বলে না, শয়তান তার উপরে ভর করে তাকে দিয়ে বলাচ্ছে, যেন আপনি তার ফাঁদের মধ্যে পা দেন। কথা বলেন ঠিক কি না? ধরে নিলাম আপনি তার সাথে রেসে লাগলেন, এবার রেসে লেগে আপনি এমনভাবে অ্যাক্সিডেন্ট করলেন, আপনার ডান পা বাম পা শেষ। এবার তাকে যদি বলেন যে আমার এই সারা জীবনের খরচ তুই চালাবি, সে বলবে যে আমি এই দায়িত্ব নিতে পারবো না। দরকার নেই ভাই, দরকার নেই। এনজয় এটা দিয়ে করতে হয় না। আপনি বাইক ব্যবহার করবেন শুধুমাত্র আপনার প্রয়োজনীয় কাজে, তাও নিয়মের ভিতরে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন।